আসসালামু আলাইকুম। পিছনে যে ফটোটা বা ব্যাকড্রপে যে স্ক্রিনশটটা আমি ইউজ করেছি, সেটা হচ্ছে পৃথিবী বিখ্যাত নিউজ পেপার, ব্রিটেনের অন্যতম নিউজ পেপার, এলিট শ্রেণী বা শিক্ষিত শ্রেণীর যে পত্রিকা যাকে বলা হয়, সেই পত্রিকা, তার নাম হচ্ছে দি ডেইলি টেলিগ্রাফ। সেই ডেইলি টেলিগ্রাফ গতকালকে একটা আর্টিকেল লিখেছে বা একটা রিপোর্ট করেছে। সেটা হচ্ছে যে উনি বলেছেন যে Tulip Siddiqui's aunt could face death penalty over Bangladesh unrest. অর্থাৎ জুলাই বিপ্লবে গণহত্যা চালানোর কারণে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হতে পারে, বা এটা টিউলিপ, এই ডেইলি টেলিগ্রাফ পত্রিকা। কিন্তু এখানে টুইস্ট করে অবশ্য এটা হচ্ছে তাদের চালাকি, তারা যে পছন্দ করে না শেখ হাসিনাকে, এবং এটা একটা উৎকৃষ্ট উদাহরণ হলো মাঝখানে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে আসছে। তারা বলতে পারতো former Prime Minister of Bangladesh could face death penalty over July unrest, right? Or Bangladesh unrest. But ঠিকই এখানে মানে টিউলিপ সিদ্দিকীকেও বাসটা দিয়ে দিল একই সাথে সাথে আপনার তাকে একটু ডিফেম করলো। এটা মানে সাংবাদিকতার একটা মানে এক ধরনের আর্ট বলতে পারেন। এটা একটা পয়েন্ট। তো এটা সত্য এবং লিখেছে খুব সুন্দর করে তারা এই রিপোর্টটা, আপনি দেখবেন। এবং in fact she is facing death penalty in Bangladesh because she killed at least 3,000 people, more than. Why? 2400, 1400 বা according to the United Nations, then আর খুন গুম যারা হয়েছেন সব কিছু মিলিয়ে তারা শুধু জিয়াউল হাসান, জেনারেল জিয়া, উনি 1030 জন মানুষকে হত্যা করেছেন গুম খুনের মাধ্যমে। এবং তার ডাইরেক্ট রিপোর্ট করতো উনি শেখ হাসিনা এবং তারেক সিদ্দিকের কাছে। আমার কাছে আরও একটা প্রশ্ন আপনারা বাংলাদেশের মানুষ যারা আছেন তাদের কাছে, যে এই মহিলা এত খুনের খবর জানার পরেও ঘুমাতো কিভাবে? মানে একজন মানুষ, একজন মহিলা কতটা বিবেকহীন, কতটা জানোয়ার টাইপের হলে এত মানুষ, নিরীহ মানুষকে হত্যার খবর জানার পরে সে শান্তিতে হাসতো, খাইতো, ঘুমাতো। ইনফ্যাক্ট আমরা দেখতাম সে শান্তিতে থাকতো। আসলে সে ভিতরে ভিতরে এক ধরনের মানসিক উদ্ভ্রান্ত, এক ধরনের ব্লাড থার্স্টি ককচার টাইপের মহিলা উনি ছিলেন। না হলে আমি যদি শুনি যে আমি নিরীহ মানুষকে আমার কারণে, আমার নির্দেশ, আমার জ্ঞাতস্বরে হত্যা করা হয়েছে এত মানুষকে, আমি মনে হয় না আমি স্বাভাবিকভাবে থাকতে পারতাম এইভাবে। এখন যুদ্ধ লাগছে, রায়ট হয়েছে, এটা আলাদা ব্যাপার। ধরেন, you know what I mean, আছে না, যুদ্ধ লাগছে বা এক দুইজন পুলিশের সাথে গুলাগুলি করেছে, এটা তার সরাসরি হাত নাই, কিন্তু গুমের মাধ্যমে এই কাজটা করতো। কতটা মানে ব্রুটাল একজন মহিলা হতে পারে, if you do not see Sheikh Hasina, you will never be able to know that, right? আরও একটা তথ্য দিই আপনারে, বর্তমানে আপনারা খেয়াল করেছেন যে এই জন্যই শেখ হাসিনা বর্তমানে মানে খুব পাগল হয়ে গেছে, কারণ উনি বুঝতেছে আরো খারাপ সময় তার জন্য আসছে, যতই সে খুব অস্থির থাকুক না কেন। কারণ নির্বাচনের পরে যদি একটা ইউনিটি গভর্নমেন্ট আসে এবং স্ট্রং গভর্নমেন্ট আসে, সুশাসন নিশ্চিত করতে পারে, তাহলে শেখ হাসিনা তো নয়, আওয়ামী লীগের হয়তো আর কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে ফেরা সম্ভব হবে না। That's what it is, ladies and gentlemen, from me. Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।